উপলক্ষে 164তম রবীন্দ্র জন্মজয়ন্তীকে স্মরণ রেখে আজকে আমি একটি আবৃত্তি করছি, আঞ্চলিক ভাষার আবৃত্তি, কবি দেবাশিস দণ্ডের লেখা জবাব নাই। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলা গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে, আর যেদিক পারছে ছিপকাইন দিছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গাইনটো বুলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কৌন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হাগো, ই সকল কি গানটো গাইছিস? ও বললে, কাকা, এগুলো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত বটে, এগুলা রিমিক বটে, রিমিক। এখনকার রবীন্দ্রসঙ্গীত গানগিলা লতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পর হারমোনি বাজায় বুললে আর চলবেক লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করি আহ্বান। আচ্ছা রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানুয়ার লগে গানটো লিখেছিলা? হায় হায় গো ঠাকুর, গেলে গেলে গাইনি কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে ছিপকাইন দিছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছে যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি ওদের লগে গান কবিতাটো লিখেছিলা? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি ছিপকাইছে তুমি ধরতেই পারবেক লাই। আর এখনকার অ্যাডভার্টাইজগুলা দিছে না, শুনে মটকাটা গরম হইন যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি মিলে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা করছেন? চিন্তা কিসের? কেসি পালের ছাতা আছে তো। পবনলালের লেখান দু নম্বরি লক গাঁয়ে দুটা নাই। কত লোকের যে টাকা মারিনছে, কত লোকের যে জমিন কাড়িনছে, কত লোককে যে মাইরে ভাগাইন দিছে, হিসাব নাই। উ এখন দাঁড়াইনছে ভোটে, পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থ্যাপড়া, থ্যাপড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হক, আমি তোমাদেরই লোক। আচ্ছা রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লগে এই গানটো বেঁধেছিলে? কত কোশ্চেন যে খুপড়ির মধ্যে চক্কর খাইছে গো, কাকে শুধাব? জবাব দেওয়ার লোক নাই। শুধু একটাই আফসোস রইন গেল, গেলে গেলে গাইন কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? নমস্কার।